বিজেপি প্রার্থীর নাম ঘোষণা হওয়ার পর থেকেই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় জনসংযোগ কর্মসূচি করছেন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রণত টুডু। আজ সকালে লালগড়ের নেতাই অঞ্চলে শহীদ বেদীতে মাল্যদান করেন তিনি। মাল্যদানের পাশাপাশি এলাকার মানুষদের সঙ্গেও কথা বলেছেন তিনি। ২০১১ সালের ৭ই জানুয়ারি লালগড়ের নেতাইয়ে সিপিএমের সশস্ত্র বাহিনীর গুলিতে ৯ জনের প্রাণহানির ঘটনা ঘটেছিল। তারপর থেকেই লালগড়ের নেতাই এক আলাদা গুরুত্ব পায়। সেই শহীদ বেদিতেই আজ বিজেপি প্রার্থী প্রণত টুডু মাল্যদান করে এলাকায় প্রচার শুরু করেন। বিনপুর ১ নম্বর ব্লকের সারসবেড়িয়া বীরকাত গ্রামে এলাকার মানুষদের সঙ্গে সংযোগ করাকালীন আবাস যোজনার বাড়ি এবং নানা দুর্নীতি বঞ্চনার অভিযোগ করেছেন সাধারণ মানুষ এবং প্রার্থী দ্রুত তার সমাধানের আশ্বাসও দিয়েছেন।
লালগড়ের নেতাই গ্রামে শহীদ পরিবারদেরকে নিয়ে শহীদ বেদিতে মাল্যদান করে আজকে প্রচার শুরু করলাম। এবং যখন আমি প্রচার করে বিভিন্ন জনসংযোগের পাশের গ্রামগুলোতে গেলাম, তো সেখানে প্রধানমন্ত্রী আবাস যোজনার দুর্নীতিগুলো ওনারা বললেন এবং অনেক প্রতিবন্ধী ছেলে মেয়েদের সাথে দেখা হলো। ওনাদের একটাই বক্তব্য যে ওনারা অনেক ক্ষেত্রে প্রতিবন্ধী সার্টিফিকেট পাচ্ছেন না। তো আপনারা সবাই জানেন যে এসটি সার্টিফিকেট কীভাবে থেকে এসটি সার্টিফিকেট কীভাবে বিভিন্ন জায়গায় মানে পাওয়া যাচ্ছে এবং আপনারা বিভিন্ন খবর কাগজে দেখছেন, অথচ সেখানে প্রতিবন্ধী যারা আছে, অরিজিনাল প্রতিবন্ধী যারা আছে, তারা কিন্তু সেসব সার্টিফিকেটগুলো পাচ্ছে না। শুধু এই গ্রামে না, আরও অনেক গ্রামে এই প্রচারে আমি যখন বেরোচ্ছি, তারা গ্রামের লোকজনরা নিজেরা সেই সব কথাগুলো তুলে ধরছেন। এগুলো আমাদের প্রতিবাদ করা হচ্ছে এবং এগুলো নিয়ে আমরা অবশ্যই স্টেপ নেব।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।